জুতা, সুন্দর একটা কাঠ
মেয়েদের ঈদ কালেকশন নিয়ে আসে, সাথে গ্যারান্টি কার্ড পাবেন, বক্স পাবেন, একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন।
দেন চায়না আপারের, চায়না আপার, চায়না ছোল,
চায়না আপারের, চায়না আপার, চায়না সোল।
হুম,
প্রিয় দর্শক, আমাকে একটা একটা করে ভাইয়া কিন্তু দেখাচ্ছে, যে আমিও আপনাদের সরাসরি দেখাচ্ছি। এই যে দেখেন, এই একটা জুতা বুস্টন চলে আসছে, হ্যাভি হ্যাভি বুস্টন।
হেভি জুতা,
দর্শক দেখেন, জুতার অভাব নাই, দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে। ভাই আমাকে একটা একটা করে দেখাচ্ছে। এটা রেলি লিবার্টি সুজের একটি প্রতিষ্ঠান এবং এখানে জুতাগুলা ঈদ কালেকশন নিয়ে আসছে ভাইয়া।
শুজ, সেরকম জুতা, ঈদ কালেকশন ভাই, এবার ঈদের আকর্ষণ।
ঈদ কালেকশন না, এটা কোথায় পাওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা রেলি লিবার্টি শুধু পাওয়া যাবে। একটা মডেল আপনি দেখেন, একদম চায়না জুতা, আপনি দেখেন সেই জুতা ভাই।
সেই জুতা না, মডেল মনে হচ্ছে।
হ্যাঁ, একদম নতুন মডেল, চায়না আপার, হ্যাঁ সেরকম জুতা ছয়শো।
ওয়াও দারুন,
মিজান ভাই, এই যে একটা একদম চায়না অবিকল চায়না জুতা দেখেন, এবার নতুন একদম ঈদ কালেকশন, যে একটা কালেকশন আপনি দেখেন, একদম চায়না জুতা লিবার্টির,
ওয়াও দারুন, ওয়াও দারুন লিবার্টি। এই যে প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই।
সেই জুতা,
দেখেন ভাইয়া কিন্তু একটা একটা করে আমাকে দেখাচ্ছে।
এই যে চায়না একদম অবিকল,
এই যে চায়না দেখেন, আমাকে একটা একটা করে দেখাচ্ছে। এই যে দেখেন কিভাবে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, অভাব নাই ভাইয়ার এখানে। এই যে রেলি লিবার্টি, কত এই একটা মডেল দেখা যায় সেই রকম।
এই যে
দেখেন ওনার হয় কয়টা ভাইয়া?
এই দুইটা করে কালার।
দুইটা কালার না? আচ্ছা, এই দুইটা কালার পেয়ে যাবেন রেলি লিবার্টি শুজ।
মিজান ভাই, এই যে আরেকটা মডেল দেখেন,
ওয়াও, এই একটা মডেল চলে আসলো, রেলি রেলি লিবার্টি শুজ।
লিবার্টি চায়না ভাই, দেশীয় না, এটা চায়না জুতা, আমাদের লিবার্টি ফিটিং বাংলাদেশি লিবার্টি, সম্পূর্ণ চামড়া,
ফিটিং কি বাংলাদেশে? ফিটিং আপনারা করেন, সম্পূর্ণ চামড়া, ছয় নয় লোফার, গ্যারান্টি কার্ড পাবেন, বক্স পাবেন, শপিং ব্যাগ পেয়ে যাবেন।
পিতার চামড়া।
চামড়া, দুই পিতার চামড়া চলে আসলো, এই বক্সের মাঝে পেয়ে যাবেন আপনারা।
হুম
অরিজিনাল চামড়া ছয় নয়, ছয় নয় আছে, বড় তো আছে না, বড় আছে, কালেকশন আছে।
হুম, এটার বড় আছে ভাই। হুম,
এক নজরে আপনাদেরকে দেখাই, আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন কিনতে চান, আমি মনে করি ভাইয়ার এই দোকান চলে আসুন। হাজার হাজার মডেলের জুতা আছে, জুতা আপনারা পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। আপনার এখানে টোটালি কতগুলো মডেল আছে? কতশো মডেল?
কয়েক হাজার মডেল আছে ভাই, কয়েক হাজারের মডেল, সব বাক্সের ভিতরে সব চামড়া।
কয়েক হাজার মডেল আছে। এই বাক্সের মাঝে সব সব বাক্স করে আপনারা বাইরে রাখেন না, ঈদ উপলক্ষে বা ভিডিও করার উপলক্ষে কিছু বাইরে রাখছেন।
হুম, না না বাইরে রাখি না অবশ্যই অবশ্যই।
কাস্টমাররা কিভাবে দেখবে আপনার এই জুতাগুলো?
এটা আসলে আমরা বক্সেতে খুলে দেখাই আর কি, একটা একটা করে।
একটা একটা করে দেখাবেন। প্রিয় দর্শক, চলে আসলাম রেলি লিবার্টি সুজের একটি প্রতিষ্ঠান। দেখতে পাচ্ছেন বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট গুলিস্তান। এখানে হাজার হাজার জুতা আছে। এবং এই যে জুতার দোকানটা অত্যন্ত পুরানো একটা জুতার দোকান। এখানে উন্নত মানের জুতা পাওয়া যায় এবং সবচেয়ে কম দামে পাইকারিতে। আমি একটু দোকানের ভিতরে যাব, একটু স্যাম্পলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রচুর প্রচুর কালেকশন আছে। একটু ভালো মানের জুতা আপনারা যারা আসলে নিতে চান অবশ্যই আপনারা নিতে পারবেন। মেয়েদের জুতা আছে, ঈদ উপলক্ষে প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে পাইকারি নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই, ভাইয়ার এখানে মনে হয় যে মানে হাজার হাজার মডেল আছে, হাজার হাজার ডিজাইন আছে এবং সবচেয়ে কম দামে ওনারা এই জুতোগুলো পাইকারি বিক্রি করে থাকে। প্রিয় দর্শক, দেখাবো আপনাদেরকে কোনটা কত টাকা দাম এবং এই দোকানটা কোথায় আছে। অলরেডি দেখতে পাচ্ছেন এই দোকানে অনার বসে আছে। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ভাইয়া কোলের মাঝে যে জুতা আছে দেখা যায়, ঈদের কালেকশন, ঈদের কালেকশন চাইনিজ, ভালো মানের জুতা।
হ্যাঁ, ঈদের কালেকশন ভাই, চায়না, চাইনিজ, অনেক ভালো গ্যারান্টি জুতা।
কোম্পানির নাম কি?
রেলি লিবার্টি একশো ছয় গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা। পাইকারিতে বিক্রি করেন সবচেয়ে কম দামে।
পাইকারি, পাইকারি সবচেয়ে কম দাম।
সাথে কি কি আছে জুতার সাথে?
সাথে এক মিজান ভাই যে গ্যারান্টি কার্ড আপনি দেখতে পাচ্ছেন, এই যে আমাদের গ্যারান্টি কার্ড, নব্বই দিন পাই দেওয়ার পরে, হ্যাঁ নব্বই দিন একটি বক্স পেয়ে যাবেন।
কত দিনের? নব্বই দিনের গ্যারান্টি কার্ড, একটা শপিং ব্যাগ, একটি বক্স পেয়ে যাবে। আচ্ছা, আর এখন আমরা চেষ্টা করবো আপনাদেরকে প্রিয় দর্শক জুতার রেটটা জানিয়ে দেওয়ার জন্য কোনটা কত টাকা প্রাইস। তবে আমরা কি দিয়ে শুরু করব? যেহেতু আপনার হাতে একটা জুতা আছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ এটা দেখতে পারেন ইনশাল্লাহ।
ওয়াও, একটু পাথরের না? পাথরগুলো কি উঠবে?
হ্যাঁ পাথরের সব, না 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 এটা কোনো ওঠার সুযোগ হুম
প্রিয় দর্শক, রেলি লিবার্টি সুজের একটি প্রতিষ্ঠান। কিরকম রেট এগুলো?
এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সম্পূর্ণ চায়না।
এটা তো গায়ে কোনো রেট নাই।
না এটা রেট লাগবে না, যেহেতু চায়না জুতা একদম দেখতেছেন ভালো মানের সোলটা পঞ্চাশ।
হ্যাঁ, একটু ভালো মানের জুতা দেখেন, ভালো মানের জুতা কত? আটশো পঞ্চাশ টাকা। কালার হয় কয়টা ভাই এটার মধ্যে?
হুম কালার তিনটে ভাই, তিন।
কালার হলো তিনটা। লিবার্টি সুজের একটি প্রতিষ্ঠান এবং এখানে জুতাগুলা ঈদ কালেকশন নিয়ে আসছে ভাইয়া। দেখেন প্রচুর জুতা আছে। এটা গ্যারান্টি করা জুতা, একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন, একটি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, একটি বক্স পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
এটা পাইকারি দাম কত করে ভাইয়া?
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
কত? তিনশো পঞ্চাশ টাকা।
এই যে একদম অবিকল চায়না জুতা, একদম আপনি দেখেন সেরকমের জুতা, ঈদ কালেকশন ভাই, এবার ঈদের আকর্ষণ।
ঈদ কালেকশন না?
হ্যাঁ ভাই, এটা রেলি লিবার্টি শুধু পাওয়া যাবে গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা ভাই।
এটা কোথায় পাওয়া যাবে ভাইয়া? গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা। আচ্ছা আচ্ছা, এটা কি কত করে দিচ্ছেন এগুলা?
এটা আমাদের রেট হলো ছয়শো সত্তর টাকা রেট ভাই, সাথে বক্স, হ্যাঁ ব্যাগ, গ্যারান্টি কার্ড যাবে।
ছয়শো সত্তর টাকা পাবে
হ্যাঁ একটা মডেল আপনি দেখেন একদম চায়না জুতা, আপনি দেখেন সেই জুতা ভাই।
সেই জুতা না?
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি দাম ভাই, পাইকারি
ওয়াও, ছয়শো পঞ্চাশ টাকা, এটা পাইকারি দাম। এটা কি আপনার কি এক দামই বলেন নাকি?
না একদম ভাই, আমাদের একদম কোনো দাম দেবেন এই জায়গায়।
দামাদামি নাই। আপনাদের এই জুতা তো চৌষট্টি জেলাতেই বিক্রি হয় সারা বাংলাদেশে না?
চৌষট্টির জেলায় সারা বাংলাদেশে আছে।
ওকে,
এই যে একটা জুতা দেখছেন, হ্যাঁ একদম নতুন মডেল চায়না আপার, হ্যাঁ সেরকম জুতা ছয়শো পঞ্চাশ টাকা রেট ভাই, পঞ্চাশ টাকা পাইকারি দাম।
তাই নাকি? নতুন মডেল মনে হচ্ছে। ওয়াও, দারুণ। ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি দাম এবং ঈদ কালেকশন,
বাক্স যাবে, হ্যাঁ ঈদ কালেকশন বাক্স যাবে, গ্যারান্টি কার্ড যাবে ভাই। দেখেন হ্যাঁ শপিং একটা একদম চায়না অবিকল চায়না জুতা দেখেন, এবার নতুন একদম ঈদ কালেকশন ছয়শো সত্তর টাকা রেট ভাই, সত্তর টাকা।
গ্যারান্টি কার্ড যাবে, শপিং ব্যাগ যাবে। ওয়াও, দারুণ। ছয়শো সত্তর টাকা। এটা হচ্ছে কয়টা কালার হয় ভাইয়া?
এটা দুইটা কালারই হয় ভাই, হ্যাঁ দুইটা কালার গ্যারান্টি, হ্যাঁ শপিং ব্যাগ পাবে সত্তর টাকা ভাই।
দুইটা কালার হয় না? কি পাবে? গ্যারান্টি কার্ড পাবে, কার্টুন পাবে, একটা শপিং ব্যাগ পাবে। দাম হলো ছয়শো সত্তর টাকা।
এই যে একটা কালেকশন আপনি দেখেন একদম চায়না জুতা লিবার্টির,
ওয়াও, দারুণ। লিবার্টি, এই যে রেলি লিবার্টি শুজ সাতশো বিশ টাকা।
সেই জুতা, হ্যাঁ সাতশো বিশ টাকা রেট ভাই।
আচ্ছা, কালার হলো কয়টা?
হ্যাঁ পাইকারি রেট, কালার দুইটা, হুম তেরোশো পঁচাত্তর টাকা রেট, বিশ টাকা।
দুইটা। গায়ে রেট কত? তেরোশো পঁচাত্তর টাকা। আর আপনি বিক্রি করেন সাতশো বিশ টাকা। সব জুতার কোনো অভাব নাই। দেখেন ভাইয়া কিন্তু একটা একটা করে আমাকে দেখাচ্ছে।
এই যে চায়না একদম অবিকল, হ্যাঁ
এই যে চায়না দেখেন, রেলি লিবার্টি শুজের একটি প্রতিষ্ঠান বা জুতার দোকান। এটার মধ্যে বক্স পাবেন, কার্টুন পাবেন। আর সাতশো বিশ টাকা হইলো গায়ের ইয়া মানে দাম, আর বডি রেট হলো তেরোশো পঁচাত্তর টাকা।
সাতশো বিশ টাকা রেট, বডি রেট না না বিক্রি বিক্রি হ্যাঁ তেরোশো পঁচাত্তর, হুম
আমাকে একটা একটা করে দেখাচ্ছে, এই যে দেখেন কিভাবে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। অভাব নাই ভাইয়ের এখানে। এই যে রেলি লিবার্টি কত? তেরোশো পঁচাত্তর টাকা গায়ে রেট, সাতশো বিশ টাকা পাইকারি রেট।
সাতশো বিশ টাকা আমাদের রেট বিক্রি, পাইকারি রেট।
সাথে পাবে একটা guarantee card, shopping bag, একটা বক্স, সেই রকম।
Shopping bag
দেখেন ওনাদের গায়ের রেট আছে এই যে দেখেন তেরোশো পঁচাত্তর টাকা।
তেরোশো পঁচাত্তর,
আর পাই আপনারা বিক্রি করেন হলো সাতশো বিশ টাকা, অর্ধেক অর্ধেক ব্যবসা।
সাতশো বিশ টাকা।
আপনারা যারা আসলে এই জুতাগুলো কিনতে চান, বিক্রি করতে চান, অর্ধেক অর্ধেক ব্যবসা হবে, হান্ড্রেড পার্সেন্ট অর্ধেক। ওকে, এই একটা মডেল আছে না, উঁচা, একটু উঁচা, এই যে দেখেন উঁচা টাইপের।
হুম, উঁচা,
কালার হয় কয়টা ভাইয়া?
এই দুইটা করে কালার,
দুইটা কালার না? আচ্ছা, এই দুইটা কালার পেয়ে যাবেন রেলি লিবার্টি শুজ। গায়ের রেট আছে তেরোশো পঁচাত্তর টাকা, আর পাইকারি দাম হলো সাতশো বিশ টাকা।
সাতশো বিশ।
আপনারা পেয়ে যাবেন সাতশো বিশ টাকা পেয়ে যাবেন।
চারশো বিশ।
কি বলে এটাকে?
এটা আপনার ডস মাল বলে, লেডিস ডস, চায়না পারের, চারশো বিশ টাকা আমাদের রেট।
এটা আপনাদের কোম্পানির তো না?
হ্যাঁ, আমাদের কোনো লিবার্টি চারশো বিশ টাকা,
কত দাম? চারশো বিশ টাকা। আর গায়ের রেট হলো নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
ওয়াও, এই একটা মডেল চলে আসলো রেলি রেলি লিবার্টি শুজ।
এই যে আর একটা মডেল দেখেন, লিবার্টি, হ্যাঁ বারোশো পঁচাত্তর, আমাদের রেট ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ।
দেখছেন গায়ের রেট হলো আপনার বারোশো পঁচাত্তর টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। কি পাবে সাথে?
Bag, guarantee card আর সাথে একটা বক্স।
box,
আপনার জেন্টস কালেকশন, হ্যাঁ অরিজিনাল রেলি লিবার্টি, অরিজিনাল চামড়ার, হ্যাঁ চায়না চোল।
জেন্টস কালেকশন কি রেলি লিবার্টি শুজের অরিজিনাল চামড়া, চাইনা চলে না?
হ্যাঁ ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা রেট আমাদের বিক্রি, গ্যারান্টি কার্ড যাবে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে পাবে কি
এই যে একটা শপিং ব্যাগ, ব্যাগগুলো যাবে, হ্যাঁ
পাঁচশো পঞ্চাশ টাকা একটি গ্যারান্টি কার্ড যাবে, একটি শপিং ব্যাগ যাবে, আর একটি কার্টুন যাবে এটার সাথে।
কার্টন যাবে। মিজান ভাই, এই যে একটা মাল দেখেন আপনি, অরিজিনাল চামড়া ভাই, এগুলো আপনার গ্যারান্টি তিন মাসের, খুলে গেলে আমাদের নতুন ভাই।
হ্যাঁ, তারপরে এই একটা জুতা, কয় মাসের গ্যারান্টি এগুলা? তিন মাসের গ্যারান্টি না? আচ্ছা, আপনাদের নতুন গায়ের রেট আছে এক হাজার পঞ্চাশ টাকা,
হ্যাঁ পঞ্চাশ টাকা, আমরা বিক্রি হলো পাঁচশো পঁয়ষট্টি টাকা।
পাঁচশো পঁয়ষট্টি টাকা।
এই যে একটা সম্পূর্ণ একদম চামড়া, অল লেদার, সম্পূর্ণ চামড়া,
সম্পূর্ণ চামড়া, দেখেন সম্পূর্ণ চামড়া এই জুতাটা
চারশো পঞ্চাশ টাকা আমাদের বিক্রি, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো বিশ টাকা আপনারা বিক্রি করেন। আর এখানে চারশো পঞ্চাশ, আর এখানে বডি রেট হলো আটশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
হ্যাঁ, বডি রেটের আটশো পঁচিশ। হুম, পাইকারি, পাইকারি।
কি কি পাবে এটার সাথে?
গ্যারান্টি কার্ড, ব্যাগ এবং হলো আপনার এটা বক্স।
একটি বক্স ছি আপনাদের কোম্পানির, গায়ের রেট হলো নয়শো পঁচানব্বই টাকা, চারশো বিশ টাকা, পুরোটা সেলাই করা।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি লিবার্টি। আমাদের বিক্রি চারশো বিশ টাকা ভাই, চারশো বিশ টাকা আমাদের পুরাটা সেলাই করা ভাই।
এ দেখেন
মিজান ভাই, যে অরিজিনাল চামড়া দেখেন, অরিজিনাল চামড়া পাঁচশো পঁচিশ,
অরিজিনাল চামড়া, সাতশো পঁচিশ টাকা, চারশো চল্লিশ টাকা পাইকারি দাম।
আমরা বিক্রি চারশো চল্লিশ টাকা ভাই, পাইকারি দাম, অরিজিনাল চামড়া।
চামড়ার জুতাটা পেয়ে যাবেন চারশো পঁচিশ টাকা। কালার ভাইয়া দুইটা কালার না?
এটা দুটো হয় ভাই, কালো মাস্টার। হুম,
আচ্ছা, গায়ের রেট হলো এক হাজার পঞ্চাশ টাকা,
আমাদের বিক্রি হলো আপনার পাঁচশো পঁয়ষট্টি টাকা
পাঁচশো পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা।
পাইকারি বিক্রি। হ্যাঁ হ্যাঁ,
পাইকারি দর্শক, জুতার কোনো অভাব নাই, একটা একটা করে আমাকে দেখাচ্ছে ভাইয়া। এই যে দেখেন, এই যে রেলি লিবার্টি শুজের একটি জুতা, এটা হলো পাঁচশো আটশো পঁচাত্তর টাকা,
আমাদের রেট চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা পাইকারি রেট পেয়ে যাবেন।
হুম,
এটার সাথে পেয়ে যাবেন গ্যারান্টি কার্ড, বক্স এবং একটি শপিং ব্যাগ।
মিজান ভাই, এই যে একটা মাল দেখেন, কালার হয় দুইটা ভাই, কালো মাস্টার।
এটার কালার হয় কয়টা ভাইয়া? কালার আছে দুইটা।
হ্যাঁ, অরিজিনাল চামড়ার ভাই।
আচ্ছা আচ্ছা, কালার আছে দুইটা, অরিজিনাল চামড়া, কেরেপ চলে না?
হ্যাঁ, দেন সোল কেরেপ। হুম,
আচ্ছা, গায়ের রেট হলো এক হাজার পঞ্চাশ টাকা, আপনাদের পাইকারি বিক্রি পাঁচশো পঞ্চাশ টাকা।
আমাদের বিক্রি পাঁচশো পঞ্চাশ ভাই,
এটা কি নতুন মডেল মনে হয়?
পঞ্চাশ টাকা ভাই। আপনি একদম নতুন, এই যে দেখেন, এটা ঈদ কালেকশন চটি।
ঈদ কালেকশন। এই দেখেন নতুন মডেল ঈদ কালেকশন, রেলি লিবার্টি শুজ,
হ্যাঁ, এটা চারশো বিশ টাকা ভাই আমাদের বিক্রি।
পাইকারি দাম চারশো বিশ টাকা, আটশো পঞ্চাশ টাকা বডি রেট।
হ্যাঁ, বডি রেট আটশো পঞ্চাশ।
কি কি ঈদ কালেকশন লেডিস জুতা, ঈদের মধ্যে একটু চকচক টাইপের জুতা পরে না, রেলি লিবার্টি সুজ
দেখেন সেই জুতা চায়না পার, হ্যাঁ চায়না সেরকম জুতা। এই যে হ্যাঁ ভাই, পাঁচশো বিশ টাকা আমাদের বিক্রি ভাই।
পাইকারি বিক্রি হলো পাঁচশো বিশ টাকা, বডি রেট এক হাজার পঁচিশ টাকা।
হ্যাঁ, বডি রেট এক হাজার পঁচিশ।
সাথে কি কি পাবে?
হ্যাঁ হ্যাঁ, বা এই যে এটা কাটলার হয় দুইটা ভাই, মেরুন আর এই যে গোল্ডেন।
সেই জুতা কয়টা কালার হয় কারচুপি? দুইটা না? তিন মাসের গ্যারান্টি, গ্যারান্টি কার্ড দিবেন, শপিং ব্যাগ দিবেন, বক্স দিবেন।
হ্যাঁ, তিন মাসের গ্যারান্টি। হ্যাঁ হুম হুম, বক্স দেবো ছয়শো বিশ টাকা ভাই।
আচ্ছা, কত করে? ছয়শো বিশ টাকা। দেখেন এই জুতাটা নিতে পারবেন।
হ্যাঁ, বডি রেট এক পনেরোশো পঞ্চাশ আছে। এই যে মিজান ভাই, আমাদের গ্যারান্টি কার্ডটা আপনি হ্যাঁ নব্বই দিনকে লিখিত ভাই।
গ্যারান্টি কার্ড কত দিনের? এটা নব্বই দিনের, পায়ে দেওয়ার পরে না, নব্বই দিনের গ্যারান্টি কার্ড, সাথে একটা বক্স আর পেয়ে যাবে একটা শপিং ব্যাগ।
হ্যাঁ, পাই দেওয়ার পরে ভাই নব্বই দিনকে, হ্যাঁ লেখা আছে। শপিং ব্যাগ, এটা একদম ঈদ কালেকশন ভাই, দেখেন একদম সম্পূর্ণ চায়না জুতা।
রেলি লিবার্টি শুজের একটি জুতা, এটা চায়না জুতা, বডি রেট হলো পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, আমাদের বিক্রি হলো ছয়শো পঞ্চাশ ভাই।
কি কয়, মানে অর্ধেকের চেয়ে বেশি ব্যবসা।
হুম, অর্ধেক। এবং আপনি সোলটা দেখান, সেই জুতা
দেখেন হেভি সুন্দর সোল, পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। হ্যাঁ, চামড়ার, হ্যাঁ সম্পূর্ণ চামড়া ভাই।
চামড়া না, বারোশো পঁচাত্তর টাকা গায়ে রেট, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আমাদের বিক্রি হলো পাঁচশো পঞ্চাশ।
দেখেন সুপার লোফার, কার লোফার আপনাদেরই রেলি লিবার্টি শুজের।
হ্যাঁ, আর একটা লোপার দেখেন, সেই লোপার চামড়ার। হ্যাঁ, আমাদের লিবার্টি। হ্যাঁ, ব্যাগ, গ্যারান্টি কার্ড এবং বক্স এবং চামড়ার ভাই, এটা চামড়ার জুতা চারশো পঞ্চাশ টাকা।
কি কি পাবে সাথে? বক্স পেয়ে যাবে। এটা উন্নত মানের জুতা, কত করে এটা
হ্যাঁ, চারশো পঞ্চাশ ভাই,
আপনি বিক্রি করেন? চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। বডি রেট হচ্ছে এক হাজার পঞ্চাশ এবং
আর বডি রেট হলো এক হাজার পঞ্চাশ টাকা। রেলি লিবার্টি শুজের গায়ে রেট আছে নয়শো পঁচাত্তর টাকা, চারশো পঞ্চাশ টাকা।
পঁচাত্তর, আমাদের বিক্রি চারশো পঞ্চাশ। হুম, হ্যাঁ,
গ্যারান্টি নব্বই দিনের গ্যারান্টি, কার্ড সহকারে, শপিং ব্যাগ, বক্স।
কার্ড সহকারে। হ্যাঁ, ছয়শো বিশ টাকা।
ওকে, কত করে? ছয়শো বিশ টাকা আপনি বিক্রি করেন।
হুম, বিক্রি করে পনেরোশো পঞ্চাশ।
গায়ে রেট হলো পনেরোশো পঞ্চাশ টাকা। এটা বলছে এটা সেলাই করা জুতা, গায়ে রেট আছে এক হাজার পঞ্চাশ টাকা,
হুম ভাই। হুম, হ্যাঁ, আমাদের বিক্রি হলো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা গ্যারান্টি।
হুম,
দর্শক দেখেন এখানে জুতার কোনো অভাব নাই, একটা একটা করে আপনি দেখাচ্ছি। অলরেডি দেখতে পাচ্ছেন ভাইয়া এখানে হাফ শু নিয়ে বসে আছে, কারণ যেহেতু সামনে রমজান, হাফ শু মানুষের পাঞ্জাবির সাথে পরবে।
হ্যাঁ, হুম, অবশ্যই
রেলি লিবার্টি সুজের একটি জুতা, গায়ে রেট হলো নয়শো পঁচাত্তর টাকা।
আমাদের বিক্রি চারশো বিশ টাকা,
আর আপনারা পাইকারি নিতে পারবেন চারশো বিশ টাকা।
বিশ টাকা।
একটি গ্যারান্টি কার্ড, একটি বক্স, একটি শপিং ব্যাগ সাথে পেয়ে যাবেন।
পাঞ্জাবির সাথে কলাপুরি ভাই দেখতে পাচ্ছেন।
পাঞ্জাবির সাথে কলাপুরি, কয়টা কালার হয় এটার মধ্যে?
হ্যাঁ, এটা দুইটা করে কালার হয় ভাই, কালো মাছ অরিজিনাল, অরিজিনাল কিপসের চামড়ার।
দুইটা কালার। এটা অরিজিনালটা মনে হয়, অরিজিনালটা না, কলাপুরি অরিজিনালটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ, তিনশো বিশ টাকা ভাই।
কিরকম রেট দিচ্ছেন এগুলা? তিনশো বিশ টাকা পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি রেট।
গায়ে তো গ্যারান্টি করা জুতা, কত করে পাইকারি দাম এটা?
হুম, এটা আপনার তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, চারশো পঁচানব্বই।
তিনশো বিশ টাকা। আর গায়ে রেট হলো চারশো পঁচানব্বই টাকা।
হুম, আপনি ছয় নয় আমাদের।
ছয় নয়, দেখেন ছয় নয়, বেল্টটা একটু দেখেন আমাদেরকে, বেল্ট, এই যে ছয় নয় বেল্ট আছে, বেল্ট ছাড়াও পড়তে পারবে।
হ্যাঁ দেখেন, এই যে বেল উপায় দেওয়া, বেল ছাড়া পড়তে পারে।
আচ্ছা, গ্যারান্টি কার্ড পাবেন, card guarantee card, cartoon, shopping bag পেয়ে যাবেন।
হ্যাঁ, চারশো বিশ টাকা ভাই, চারশো বিশ টাকা গায়ে রেট, চামড়া ছয় নয়।
দাম হইলো চারশো বিশ টাকা, আটশো পঁচিশ টাকা গায়ে রেট। এ দেখেন ছয় নয়, দেখেন ছয় নয় দুই পিতার চামড়া অরিজিনালটা, কত করে এগুলা?
হ্যাঁ, অরিজিনাল। এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা রেট, তিনশো পঞ্চাশ
তিনশো পঞ্চাশ টাকা। বডি রেট ছয়শো পঞ্চাশ টাকা গায়ে রেট।
পঞ্চাশ। হুম,
যে কালার আছে এটা হলো চারশো পঁচানব্বই টাকা গায়ে রেট, তিনশো বিশ টাকা বিক্রি।
আমাদের বিক্রি তিনশো বিশ টাকা। হুম, হুম
চাইনিজ জুতা, ভালো মানের জুতা, সাথে একটি গ্যারান্টি কার্ড, একটি কার্টুন আর একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন।
হুম হুম
একটা মডেল আছে দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং উন্নত মানের জুতা, ভালো মানের জুতা।
হুম তিনশো টাকা রেট, চায়না,
তিনশো টাকা রেট। এই জুতাটা পেয়ে যাবেন তিনশো টাকা, চাইনিজ জুতা। ঈদ কালেকশন নিয়ে আসে, সাথে গ্যারান্টি কার্ড পাবেন, বক্স পাবেন, একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন।
সুন্দর একটা কাঠ দিয়ে। হুম চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ টাকা, দেখছেন, চারশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
পাইকারি দাম।
হেভি সুন্দর জুতা, আমার খুবই পছন্দ হয়েছে। আপনারা যারা কিনতে চান চলে আসুন ভাইয়ার এই দোকানে।
পার চায়না ছোল।
চায়না আপার, চায়না সোল, হেভি সুন্দর জুতা।
হুম দেখেন দুইটা করে কালার ভাই।
কালার হয় কয়টা এটার মাঝে? দুইটা কালার।
হ্যাঁ এই যে হুম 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 এটা পাঁচশো পঞ্চাশ ভাই,
গ্যারান্টি কার্ড পাবে, কার্টুন পাবে, শপিং ব্যাগ পাবে। আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? পাঁচশো পঞ্চাশ টাকা। কালার হয় দুইটা।
দুইটা ভাই। যে দুই ফিতা দেখেন, সেই জুতা
এই যে দেখেন দুই পিতার রেলি লিবার্টি শুজের দুই পিতার জুতা, তিন মাসের ফুল গ্যারান্টি থাকবে। একটি বক্স পাবেন, গ্যারান্টি কার্ড পাবেন, একটি শপিং ব্যাগ পেয়ে যাবেন। কত করে এগুলা?
নয়শো, ওই বডি রেট আছে নয়শো পঞ্চাশ, আমাদের বিক্রি হলো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা না?
হুম দেখেন, হ্যাঁ দুই ফিতা।
দেখেন দুই পিতার হেভি সুন্দর, গ্যারান্টি কার্ড আছে না তিন মাসের?
হুম অবশ্যই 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 একশো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, কিরম রেট?
তিনশো আশি টাকা ভাই।
তিনশো আশি টাকা।
হ্যাঁ বডি রেট লিবার্টির দেখেন,
লিবার্টি সুজের এই একটা জুতা আছে। একটু কথা বলি ভাইয়া, ধরেন এখান থেকে আপনার এখান থেকে নিল, নেওয়ার পরে যে কোনো একটা প্রবলেম দেখা গেল, হতেই পারে, চেঞ্জ হবে, উনি আসার সময় নিয়ে আসবে, চেঞ্জ করে দিবেন।
আমরা চেঞ্জ নেব, চেঞ্জ নেব সমস্যা। হ্যাঁ অবশ্যই চেঞ্জ হবে, নিয়ে আসতে হবে, চেঞ্জ করে দেবো।
আচ্ছা ঠিক আছে। এই জুতাটা কত? গায়ে রেট কত? সাতশো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর, তিনশো পঞ্চাশ।
আর আপনি বিক্রি করেন হলো তিনশো পঞ্চাশ টাকা।
হুম বড় পাও, বড় হলে হুম
যাদের বড় পাও, বড় পাওয়ার জন্য কিরম রেট এগুলা?
চারশো বিশ টাকা ভাই, বিশ টাকা, আটশো পঞ্চান্ন টাকা।
চারশো বিশ টাকা। আর এখানে বডি রেট আটশো পঞ্চান্ন টাকা।
হুম হ্যাঁ হুম হুম
ওভার বড়টা না, রেলি লিবার্টি শুজ আর নয় কত? ছয়শো পঁচানব্বই টাকা বডি রেট।
পঁচানব্বই, হ্যাঁ চারশো বিশ টাকা ভাই।
আর পাইকারি রেট চারশো বিশ টাকা। কি কি থাকবে সাথে?
হুম
আমাকে একটা একটা করে ভাইয়া কিন্তু দেখাচ্ছে, যে আমিও আপনাদের সরাসরি দেখাচ্ছি। এই যে দেখেন এই একটা জুতা, এটা পাথরও পাবেন, পাথর ছাড়াও পাবেন।
চারশো বিশ টাকা। হুম হুম
গায়ে রেট হইলো নয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চান্ন,
আর আপনি বিক্রি করেন হইলো চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। হুম পাইকারি
এটা পাইকারি দাম চলে আসছে। হ্যাভি হ্যাভি বুস্টন।
হেভি জুতা,
কয়টা কালার? দুইটাই। কত করে এগুলা?
দুইটা করে কালার। এটা আমাদের রেট হলো চারশো বিশ টাকা,
আর বডি রেট আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
জুতার অভাব নাই, দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে। ভাই আমাকে একটা একটা করে দেখাচ্ছে। এটা অফিসিয়াল শু, আপনাদের কোম্পানির জুতা।
শু চায়না অফিসিয়াল শু। হ্যাঁ হ্যাঁ পনেরোশো পঞ্চাশ, পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই।
বডি রেট কত? এক পনেরোশো পঞ্চাশ টাকা। আর আপনারা বিক্রি করেন পাঁচশো নব্বই টাকা। অনেক ডিফারেন্স ভাইয়া।
চায়না, সম্পূর্ণ চায়না, গ্যারান্টি কার্ড যাবে, শপিং ব্যাগ পাবে।
চাই না কি কি পাবে? বক্স পাবে, গ্যারান্টি কার্ড পাবে, শপিং ব্যাগ পেয়ে যাবেন।
হ্যাঁ সম্পূর্ণ চামড়া।
সম্পূর্ণ চামড়া, ছয় নয় লোফার, গ্যারান্টি কার্ড পাবেন, বক্স পাবেন, শপিং ব্যাগ পেয়ে যাবেন।
হুম
আচ্ছা কত করে এগুলা?
চারশো বিশ টাকা ভাই।
চারশো বিশ টাকা।
হুম পাইকারি দাম নয়শো পঁচাত্তর।
চারশো বিশ টাকা পাইকারি দাম। বডির দাম হলো নয়শো পঁচাত্তর টাকা। সব দেখেন মডেলের অভাব নাই, প্রচুর মডেল আছে ভাইয়া আমাকে দেখাচ্ছে। আচ্ছা আমরা দেখে ছাড়ছি নাকি কি বলে এটাকে, লোফার।
ছয় নয়, ছয় নয় লোপার।
লোফার, এটা হইলো ছয় নয় লোফার, সাতশো পঁচাত্তর টাকা গায়ে রেট। আপনার পাইকারি দাম হইলো তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা ভাই। সিটমাল লিবার্টি, অনেক ডিজাইন আছে এর ভিতরে ভাই।
লিবার্টি কত করে এগুলা?
তিনশো বিশ টাকা ভাই।
তিনশো বিশ টাকা।
হুম, হ্যাঁ, তিনশো টাকা আমাদের,
মুরব্বিদের চটি, মুরব্বিদের চটি তিনশো টাকা, গায়ে রেট হলো পাঁচশো পঁচাত্তর টাকা।
তিনশো টাকা, পাঁচশো পঁচাত্তর টাকা। হ্যাঁ,
এটার সাথে guarantee card, bag, box পেয়ে যাবেন পাইকারিতে।
bag এবং বাক্স। হ্যাঁ, দুই ফিতার চামড়ার।
চামড়া, দুই পিতার চামড়া চলে আসলো এই বক্সের মাঝে পেয়ে যাবেন আপনারা।
হুম, তিনশো আশি টাকা ভাই, সম্পূর্ণ চামড়া, সম্পূর্ণ চামড়া।
কত করে এটা? তিনশো আশি টাকা পাইকারি দাম, সম্পূর্ণ চামড়া তিনশো আশি টাকা।
হ্যাঁ, হুম, তিনশো আশি
বডি রেট হলো সাতশো পঁচিশ টাকা।
পঁচিশ আমার কোম্পানি লিবার্টির।
কিন্তু এটা লিবার্টির। আচ্ছা, কি কত করে এটা?
হ্যাঁ, এই যে এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা লিবার্টি।
হুম হুম হুম
এ দেখেন তিনশো পঞ্চাশ টাকায় জুতাটা পেয়ে যাবেন লিবার্টির শপিং ব্যাগ, অরিজিনাল চামড়া ছয় নয়।
ভাই দেখেন, হুম, এই দেখেন।
দেখেন অরিজিনাল চামড়া ছয় নয়, ছয় নয় আছে, বড় তো আছে না?
হুম, হ্যাঁ, এটার বড় আছে ভাই।
বড় আছে।
হুম,
আচ্ছা আচ্ছা, এই ছয় নয়টা কত করে?
এটা তিনশো আশি টাকা ভাই, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আর বডি রেট হলো সাতশো পঁচিশ টাকা।
সাতশো পঁচিশ পঁচিশ হুম, বড় বড় সাইজ, চারশো চল্লিশ টাকা ভাই,
চামড়ার মডেল, এটা বড় সাইজ না? এই যে চামড়ার জুতা চারশো চল্লিশ টাকা পাইকারি দাম,
পাইকারি দাম। সাতশো পঁচিশ টাকা বডি রেট ভাই।
বডি রেট।
হুম, বাক্স দেবে, গ্যারান্টি কার্ড দেবে, শপিং ব্যাগ দেবে।
সাথে কি কি পাবে? শপিং ব্যাগ পেয়ে যাবে।
হুম,
ভাইয়া সব জুতা তো দেখানো সম্ভব না, প্রচুর জুতা আছে প্রিয় দর্শক, অনেক কালেকশন আছে।
না, অনেক কালেকশন আছে এটি ভাই,
এক নজরে আপনাদেরকে দেখাই। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন কিনতে চান, আমি মনে করি ভাইয়ার এই দোকান চলে আসুন। হাজার হাজার মডেলের জুতা আছে, জুতা আপনারা পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। আপনার এখানে টোটালি কতগুলো মডেল আছে? কতশো মডেল?
কয়েক হাজার মডেল আছে ভাই, কয়েক হাজার ভাই।
কয়েক হাজার মডেল আছে,
এটা আমাদের রেলি লিবার্টি একশো ছয়, ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান দ্বিতীয় তলা। সারা বাংলাদেশের রেলি লিবার্টির শোরুম একটাই, পাইকারি শোরুম একটাই, ঢাকা ট্রেড সেন্টার, রেলি লিবার্টি।
আসলে আপনাকে পেয়ে যাবে।
অবশ্যই আমাকে পেয়ে যাবে।
প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান চলে আসুন গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা। তো ভাইয়া আল্লাহ হাফেজ, আপনারা সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ ভাই,
দেখা করবেন আমাদের সাথে।
সবাইকে মোবারকবাদ, ইনশাআল্লাহ দেখা হবে।